दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
নুরদিন ভাইয়া, গত কয়েক সপ্তাহের মতো এই সপ্তাহেও তো হুজুর তাবুক যুদ্ধ সম্পর্কে আলোচনা করেছেন।
হ্যাঁ, কারণ এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে সবচেয়ে বড় এবং সর্বশেষ যুদ্ধ ছিল।
আচ্ছা, তুমি কি খেয়াল করেছো হুজুর তো অনেক মোজেজার কথাও উল্লেখ করেছেন।
হ্যাঁ, শুনেছি, কিন্তু সবগুলো তো আর মনে থাকে না।
আসসালামু আলাইকুম নুরুদ্দিন, জোহর, কেমন আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম ওস্তাদজি, আমরা ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ওস্তাদজি, আমরা ভালো আছি।
খুব ভালো কথা। তোমরা খুতবা নিয়ে আলোচনা করছিলে, তাই না?
জি ওস্তাদজি।
জি উস্তাদজি।
নুরুদ্দিনের সবগুলো মোজেজার ঘটনা মনে নেই, তাই না?
জি ওস্তাদজি।
স্বাভাবিক, সবগুলো ঘটনা হয়তো জোহরেরও মনে নেই। আমরা মনে রাখার চেষ্টা করি, তারপরে তো আমরা ভুলেই যাই। মনে আছে কোন মোজেজার ঘটনাটা আমাদেরকে বলতে পারবে?
তাবুক যুদ্ধে খাবার শেষ হয়ে গিয়েছিল বিধায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায় খাবারের বরকত হয়ে গিয়েছিল।
খুব ভালো বলেছ। আচ্ছা, এই যে খাবার শেষ হয়ে যাবার ঘটনা, প্রথমে সাহাবীরা কি করেছিলেন?
তখন সাহাবীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উট জবাই করার অনুমতি চেয়েছিলেন।
ঠিক বলেছ, পানি বহনকারী যে উটগুলো, সেই উটগুলো জবাই করার অনুমতি চেয়েছিলেন। আর তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি পানি বহন করার উটগুলো জবাই করে ফেলা হয় তাহলে তো পরে বাহনের উটের সংখ্যায় সমস্যা হবে বা সেখানে কমতি দেখা যাবে। তারপর হযরত উমর কি পরামর্শ দিলেন? হযরত উমর তখন পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, সবার কাছে যার কাছে যেটুকু খাবার আছে সবাই সবটুকু নিয়ে আসুক, আপনি সেটাতে বরকতের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা চাইলে সেখানে বরকত হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরের এই পরামর্শটাকে খুব পছন্দ করলেন যে তুমি ঠিক বলেছ। সবাইকে নির্দেশ দেওয়া হলো, যার কাছে যা ছিল, যে খাবারই ছিল, সব কিছু এনে বড় একটা চামড়ার দস্তরখানে রাখা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খাবারে বরকতের জন্য দোয়া করলেন আর বললেন, সবাই যার কাছে যা পাত্র আছে সবাই যতটুকু পারো এখান থেকে খাবার নিয়ে যাও। তো সবাই তার কাছে যা যা পাত্র ছিল, বড় পাত্র, সবাই ভর্তি করে পুরো বাহিনীর সবাই সেখান থেকে খাবার নিয়ে গিয়েছে এবং তাদের বেশ কয়েকদিনের রসদ বা খাবারের সাপ্লাইয়ের ব্যবস্থা হয়ে গিয়েছে। এটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো মোজেজা, তিনি তার সারা জীবনে যেরকম দেখিয়েছেন, এই ধরনের মোজেজা আরও অন্যান্য ক্ষেত্রে ঘটেছে। তাবুকের যুদ্ধের সময়ও এরকম একটা মোজেজা ঘটেছিল। জাযাকুমুল্লাহ নুরুদ্দিন, তুমি আমাদেরকে খুব সুন্দর একটা ঘটনা বললে,
ওস্তাদজি, আমারও একটা ঘটনা মনে আছে।
তাই নাকি জোহর? কোন ঘটনাটা?
সাহাবীদের খাবার পানি যখন শেষ হয়ে যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায় তাদের আবার পানি ফিরে পায়।
তাই কিভাবে করে পানি ফিরে পেয়েছিলেন?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করার সাথে সাথে অনেক জোরে মুষলধারে বৃষ্টি শুরু হয়।
একদম ঠিক বলেছ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন সাহাবীদের পানির সংকট, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে ওনাকে অনুরোধ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের তো খাবার পানি নেই, আপনি দোয়া করুন যেন আমাদের এই পানির সমস্যা দূর হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি চাও আমি এর জন্য দোয়া করি? সবাই বললেন, জি রাসূলুল্লাহ, আমরা চাই আপনি এর জন্য দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দোয়ার জন্য হাত উঠালেন। এই ঘটনাটার একাধিক বর্ণনা রয়েছে। একটা বর্ণনা থেকে জানা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠানোর সাথে সাথে কোত্থেকে এক টুকরো মেঘ মাথার উপর চলে এলো এবং মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শেষ করে হাত নামানো নেই, তার আগেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায় এবং সাহাবীরা সেই বৃষ্টির পানি সংগ্রহ করে তাদের মশক এবং যা যা পানি রাখার পাত্র ছিল সবগুলো পূর্ণ করে ফেলেন এবং পানির সমস্যা পুরো দূর হয়ে যায়। অথচ ওই স্থান থেকে যখন মুসলমানরা সামান্য আবার আগে অগ্রসর হন, তখন দেখেন অন্য কোথাও এক ফোঁটাও বৃষ্টি হয়নি। অর্থাৎ আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিশেষভাবে ওই স্থানটিতেই বৃষ্টি বর্ষণ করেছিলেন। এই ঘটনাগুলো ছাড়াও কিন্তু আরও অনেকগুলো মুজিজার ঘটনা ঘটেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উটনি কাসওয়া হারিয়ে গিয়েছিল সেটিকে খুঁজে পাওয়ার ঘটনা আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছিলেন, এটাও একটা মুজিজামূলক ব্যাপার ছিল। আবার তাবুকে পৌঁছানোর পরপর যে ঝড় হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকেই বলে ফেললেন যে আজ রাতে কিন্তু ঝড় হবে, তোমরা সাবধান থেকো, এবং সব সতর্কতামূলক ব্যবস্থা তিনি নিতে বলেছিলেন। এটাও কিন্তু এক অর্থে মুজেজা, কারণ সেই যুগে তো আর আবহাওয়া পূর্বাভাসের মতো কোনো কিছু ছিল না। আবার তাবুকের ঝর্ণা, যেটাতে সামান্য একটু পানি ছিল, খুব অল্প ধারায় পানি বের হচ্ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে এবং তার স্পর্শের বরকতে সেটা একটা প্রবল বেগে বহমান ঝর্ণায় পরিণত হয়েছিল এবং অনেক পরেও, অর্থাৎ কয়েকশো বছর পরেও সেখানে যে পানি ছিল, এই ঘটনাগুলো কিন্তু হুজুর খুতবায় উল্লেখ করেছেন, তাই না?
জি উস্তাদ জি।
ছোট বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ছোটদের জন্য হুজুরের খুতবার আরও একটা নতুন পর্বে। আর তোমরা তো বুঝতেই পারছো আমরা আজকে হুজুরের একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের খুতবা নিয়ে আলোচনা করছিলাম। আমরা নুরুদ্দিন আর জোহরের সাথে আলোচনা করছিলাম হুজুর এই খুতবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবুকের যুদ্ধের অভিযানে ঘটে যাওয়া যেই মুজিজাগুলোর উল্লেখ করেছেন সেগুলোর কয়েকটা আমরা খুতবা নিয়ে আরও আলোচনা করব। তার আগে আমরা এখন খুতবা থেকে ছোট্ট একটা অংশ দেখে নিব।
रबा की मस्जिद के वाक़े में जो ज़ख्मी हुए थे, हमले में के हमले का जो वाक़या हुआ उसमें ज़ख्मी हुए थे, उनके लिए दुआ करें अल्लाह ताला ज़्यादा ज़ख्मियों को अल्लाह ताला अपनी हिफाजत में रखे और जल्द शिफ़ाए कामिल अता फ़रमाए। पाकिस्तान में मुखालिफीन के हर मंसूबे को नाकाम और नामुराद करे अल्लाह ताला। रबा में भी आज ख़त्म नबूवत के नाम पर जलसा हो रहा है और मौलवियों ने जो गंद और गलाज़त बोलनी थी बोल रहे हैं, बोल चुके हैं, मेरा ख़त्म हो चुका होगा अब जलसा।
अल्लाह ताला इनके शर से महफूज रखे। इसी तरह बांग्लादेश के अहमदियों के लिए भी दुआ करें, वहाँ भी मुखालफीन के बड़े बद इरादे लगते हैं। अल्लाह ताला वहाँ भी हर अहमदी को महफूज रखे। फ़लस्तीनियों के लिए भी दुआ करें, अल्लाह ताला उन पर रहम फरमाए और ज़ालिमों से निजात दे। जंग बंदी जो कही जाती है वो तो सिर्फ नाम की है। गुज़श्ता दो दिनों में जो वाक़यात हुए हैं उन्होंने साबित कर दिया है कि सिर्फ नाम की जंग बंदी थी। अल्लाह ताला इन मज़लूमों को ज़ुल्म से बचाए और ज़ालिमों की पकड़ करे।
বন্ধুরা, আমরা এতক্ষণ হুজুরের খুতবার ছোট্ট একটা অংশ শুনে নিলাম। তোমাদেরকে মনে রাখতে হবে, হুজুরের সম্পূর্ণ খুতবা সরাসরি শোনার কখনো কোনো বিকল্প নেই। সরাসরি শুনতে না পারলেও অতি অবশ্যই আমাদের দ্রুত হুজুরের খুতবার রিপিটটা শুনে নিতে হবে। আচ্ছা নুরুদ্দিন, জহুর, তোমরা তো শুনলেই হুজুর দোয়ার তাহরিক করেছেন। বলো কাদের কাদের জন্য হুজুর দোয়ার তাহরিক করলেন?
জি ওস্তাদজি, হুজুর পাকিস্তানের আহমদীদের জন্য দোয়া করতে বলেছেন।
আর বাংলাদেশের আহমদীদের জন্য দোয়ার তাহরিক করেছেন।
ঠিক বলেছ। পাকিস্তানে মানে হুজুর প্রথমে বলেছেন যারা রাবওয়ায় যে মসজিদে কয়েকদিন আগে জঙ্গি হামলা হয়েছিল তাতে যারা আহত হয়েছেন তাদের জন্য বিশেষভাবে দোয়ার কথা বলেছেন। আর সার্বিকভাবে পাকিস্তানের আহমদীদের জন্য দোয়ার কথা বলেছেন, কারণ রাবওয়াতেও তারা খতমে নবুয়তের বিভিন্ন সভা সমাবেশ করছে এবং বিভিন্ন ষড়যন্ত্র করছে। বাংলাদেশের কথাও যেভাবে করে জহুর বলল, বিশেষভাবে হুজুর দোয়ার আহ্বান জানিয়েছেন। আর ফিলিস্তিনের আমাদের যারা মুসলমান ভাই রয়েছে, যারা অত্যাচারিত নির্যাতিত, তাদের জন্য দোয়ার কথা বলেছেন। এই প্রসঙ্গেই আমার মনে পড়ে গেল, হুজুর কিছুদিন আগে দোয়ার তাহরিক করেছিলেন সারা পৃথিবীর আহমদীদের জন্য, এবং হুজুর বলেছিলেন যে এই দোয়াগুলো নিয়মিত পাঠ করলে হযরত খলীফাতুল মসীহ সালেস একটি কাশফ দেখেছিলেন বা একটি স্বপ্ন দেখেছিলেন যে আহমদীরা অত্যন্ত সুরক্ষিত একটা দুর্গে থাকবে, একেবারে আকাশ পর্যন্ত উঁচু লোহার শিকে ঘেরা একটা দুর্গের মতো স্থানে আহমদীরা নিরাপদ থাকবে। তোমাদের মনে আছে তাহরিকের সেই দোয়াগুলোর কথা?
জি উস্তাদজি।
জি ওস্তাদজি।
আচ্ছা, তো প্রথম যে দোয়াটা সেটার কথা আমাকে নুরুদ্দিন বলবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
ঠিক বলেছ, অর্থাৎ আল্লাহ তাআলার হামদ তাসবিহ এবং সাথে দরুদ শরীফ। আর দ্বিতীয় দোয়াটা কি ছিল?
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
ঠিক বলেছ, এটা কিন্তু সংক্ষেপে আমরা ইস্তেগফার বলে থাকি। প্রথমটা হচ্ছে আল্লাহ তাআলার হামদ সানা দরুদ, আর এরপরে হচ্ছে ইস্তেগফার। আর এর সাথে আরও একটা দোয়া যেটা হযরত খলীফাতুল মসীহ খামেস নিজের পক্ষ থেকে যুক্ত করেছেন, এটা মসিহ মাউদ আলাইহিস সালামের ইলহামি দোয়া ছিল, রাব্বি কুল্লু শাইইন খাদিমুকা রাব্বি ফাহফাজনি ওয়ানসুরনি ওয়ারহামনি। আর হুজুর বলেও দিয়েছেন বড়রা কয়বার করে পড়বে এই দোয়াগুলো, ছোটরা কয়বার করে পড়বে। তোমরা নিয়মিত পড়ার চেষ্টা করছো তো এই দোয়া?
জি উস্তাদজি।
জি ওস্তাদজি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন আমরা যেন নিয়মিত হুজুরের তাহরিকৃত দোয়াগুলো পড়ি এবং বিশেষভাবে হুজুর যাদের যাদের জন্য দোয়া করতে বলেছেন তাদের কথা স্মরণ করে আমরা যেন তাদের মঙ্গলের জন্য, আমাদের বাংলাদেশের জন্য বলেছেন, আমাদের নিজেদের জন্য আমরা যেন দোয়া করি। বন্ধুরা, এখন আমরা দেখে নিব আমাদের অনুষ্ঠানের সবচেয়ে বড় আকর্ষণ, অর্থাৎ তোমাদের পাঠানো হুজুরের খুতবার উপরের ভিডিও বার্তা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের জন্য যাত্রা করেন। ইতিহাস থেকে আরও জানা যায় যে ইসলামিক বাহিনী তাবুকের উদ্দেশ্যে যাত্রার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যাত্রা বিরতি দেন। খুশব নামক স্থানে মদিনা থেকে এক মাইল দূরত্বে সিরিয়ার নিকটবর্তী উপত্যকা, এখানে অনেক ঝর্ণা রয়েছে, সেখানে নামাজে জোহর আসর জমা করেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়ার উদ্দেশ্যে যে সেনা যে অভিযান পরিচালনা করেছেন, সাহাবী ছিলেন আবু খায়সামা। ভালোবাসা ছিল তার প্রতি, তিনি জানতেন তিনি সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দূর গিয়ে আবু খায়সামাকে সেনাবাহিনীতে দেখতে পাননি। তার আক্ষেপ হয়, যার প্রতি এত আস্থা ছিল এবং ভালো ধারণা ছিল সে কেন পিছিয়ে রইল। কেউ বাহারবির যখন পৌঁছে যান তখন কেউ মহানবীকে বলেন কেউ আসছে। ধুলো যখন পরিষ্কার হয় তখন মহানবী ও সাহাবীরা দেখেন আবু খায়সামা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রশংসা করেন, আল্লাহ তার বাসনা অল্প সময়ে কবুল করেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজর অতিক্রম করার সময় বলে সাহাবীদের বলেছিলেন যে হিজরের কূপের পানি পান করবে না এবং এটি দ্বারা আটা ও অন্যান্য উপকরণ সবকিছু ফেলে দাও। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে এ জনপদ তোমরা অতিক্রম করবে না, যারা ক্ষতি করেছে, অন্যায় করেছে, ক্রন্দন ক্রন্দনরত অবস্থা ছাড়া তোমরা এই জনপদ অতিক্রম করবে না।
এই যুদ্ধ অভিযান যাত্রাকালে বিভিন্ন ঘটনা যা ইতিহাসে আরও পাওয়া যায় তা হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রাকালে বিভিন্ন স্থানে থেমে নামাজ আদায় করতেন। প্রথমে জুকোশ নামক এক স্থানে গিয়ে শিবির স্থাপন করে তিনি নামাজ আদায় করেন। তারপর হিজর নামক এক স্থানে গিয়ে সাহাবাদের এখান থেকে পানি পান বা উজু করতে নিষেধ করেন, কারণ এটি ছিল সামুদ জাতির এক কূপ। তারপর অন্য একটি কূপে গিয়ে তিনি এখান থেকে পানি নিতে বলেন এবং তাড়াতাড়ি এই স্থান থেকে অতিক্রম করতে বলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার চেহারা ঢেকে এই স্থান থেকে অতিক্রম করেন। এই ঘটনায় তার উটনী কাসওয়া হারিয়ে যায়। এই ঘটনা উপস্থাপনা করেছেন।
পথিমধ্যে হিজর নামক স্থান অতিক্রমের সময় তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখান থেকে তোমরা পানি পান করো না এবং পানি দিয়ে ওযু করো না। সাহাবারা এ পানি দিয়ে আটার খামির তৈরি করেছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও ফেলে দেওয়ার কিংবা উটকে খাইয়ে দেওয়ার নির্দেশ দেন, কেননা এটি সামুদ জাতির কূপ ছিল যারা ক্ষুধার প্রাপ্য থেকে শাস্তিপ্রাপ্ত হয়েছিল।
হুজুর বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে জোহর ও আসর এবং মাগরিব ও এশার জমা পড়তেন। একবার আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইমামতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যোগ দেন। এছাড়া হুজুর কিছু অলৌকিক নিদর্শনের কথা তুলে ধরেন, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট হারিয়ে গেলে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে সে উটের সঠিক অবস্থানটি জানিয়ে দিতেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজুর পানি যখন তাবুকের ঝর্ণার মধ্যে মিশিয়ে দেওয়া হতো, তখন তা থেকে প্রবল বেগে পানি বইতে থাকত।
তাবুক যুদ্ধের সফরে হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামুস সালাতের দায়িত্ব দেওয়া হয়েছিল।
বুখারীর ব্যাখ্যাকারী ইবনে হাজার আসকালানির মতে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর মাধ্যমে সালেহ উষ্ট্রীর উট সম্পর্কে অবগত হয়েছেন যা থেকে পানি পান করতেন।
জহুর, তোমার কি সেই সাহাবীর কথা মনে আছে যিনি একা একা গিয়ে মুসলিম সৈন্যবাহিনীতে যোগ দিয়েছিলেন?
তুমি কি আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছো?
না, আমি আবু খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছি।
ওস্তাদজি, আচ্ছা, কে একা একা মুসলিম সৈন্যবাহিনীতে যোগ দিয়েছিলেন?
দেখো, তোমরা যেই দুইজন সাহাবীর নাম বলেছ দুইজনের নামই সঠিক, তবে দুইজনের ঘটনাটা একটু ভিন্ন। হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই রওনা হয়েছিলেন। পথিমধ্যে তার উট বসে গিয়েছিল, অর্থাৎ এগোতেই যাচ্ছিল না। তো তিনি সৈন্যবাহিনী থেকে তখন অনেকটা পিছনে পড়ে গিয়েছিলেন। মুসলিম বাহিনী এগিয়ে গিয়েছে, তিনি একা পিছনে পড়ে গিয়েছেন, উটকে কোনোভাবেই হাঁটাতে পারছেন না, বাহনও তো অনেক বেশি ছিল না, তোমরা তো শুনেছই, সংকট ছিল সব কিছুর। তখন এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে যে উট যেহেতু যাচ্ছেই না, তখন তিনি নিজেই তার যা জিনিসপত্র ছিল নিজের কাঁধে বয়ে পায়ে হেঁটে মুসলিম বাহিনীর সাথে এসে যোগ দিয়েছিলেন। তো এই দৃষ্টিকোণ থেকে হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু কিন্তু একা একাই গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দূর থেকে দেখলেন যে কেউ একজন আসছে, তিনি তখন দোয়া করেছিলেন যে এটা যেন আবু জার গিফারি হয়, এবং দেখা গেল তিনি হযরত আবু জার গিফারি ছিলেন। আর হযরত আবু খাইসামা রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শুরুতে তাবুকের অভিযানে বের হননি। তিনি বাড়িতে যখন যান, বাড়িতে দেখেন সব আরামায়েশের উপকরণ, ঠান্ডা পানি, খাবার দাবার এগুলো সব সাজিয়ে রেখেছেন তার দুজন সহধর্মিণী। তো তখন তিনি মনে মনে ভাবলেন যে এটা কিভাবে হতে পারে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীব্র গরমে যুদ্ধক্ষেত্রে গিয়েছেন, আর আমি বাড়িতে আরামে বসে ঠান্ডার মধ্যে বসে থাকবো, খাবার দাবার এসব আরামায়েশ উপকরণ তো আমি স্পর্শও করবো না। তিনি সাথে সাথে রওনা হয়ে যান এবং একা একাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসলিম বাহিনীর সাথে গিয়ে যোগ দেন। আর তাকেও যখন দূর থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে কেউ একজন আসছে, তখন তিনি আশা করছিলেন যে এটা যেন হযরত আবু খাইসামা হন, এবং দোয়া করেছিলেন, সেটাও দেখা গেল হযরত আবু খাইসামাই সেখানে মুসলিম বাহিনীর সাথে একা গিয়ে যোগ দিয়েছেন। তাই তোমাদের দুইজনের ঘটনাই সঠিক, বুঝতে পেরেছ?
জি ওস্তাদজি।
জি উস্তাদ।
এবার তোমাদের জন্য র্যাপিড কুইজ রাউন্ড, অর্থাৎ বেশ কয়েকটা প্রশ্ন করা হবে, দেখি তোমরা কয়টা প্রশ্নের উত্তর দিতে পারো। প্রথম প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের ময়দানে পৌঁছানোর পর কোন সাহাবীর নেতৃত্বে মুসলিম বাহিনীর পাহারার দায়িত্ব দিয়েছিলেন? আচ্ছা, নুরুদ্দিন আগে হাত তুলেছে, বলো কে?
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আব্বাদ। পুরো নাম কি ছিল বলতে পারবে জহুর?
জি না ওস্তাদজি।
আচ্ছা, তার নাম ছিল হযরত আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু। ঠিকই বলেছিলে, আংশিক হয়েছে। এবার দ্বিতীয় প্রশ্ন, আমাকে বলো, একদিন ফজরের নামাজে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসতে দেরি হয় আরেকজন সাহাবী ইমামতি করেছিলেন, সেই সাহাবীর নাম কি?
ওকে, এবার জোহর বলো।
হযরত আব্দুর রহমান বিন আউফ।
রাজিয়াল্লাহু আনহু, ঠিক বলেছ। হযরত আব্দুর রহমান বিন আউফ রাজিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ভোরবেলা উঠে তিনি যেটা স্বাভাবিকভাবেই প্রাকৃতিক যে কাজগুলো থাকে বাথরুম এগুলো সেরে আসতে আসতে সামান্য দেরি হয়ে গিয়েছিল ওযু করে আসতে, তখন হযরত আব্দুর রহমান বিন আউফ রাজিয়াল্লাহু আনহু নামাজের ইমামতি করেন, সাহাবীরা তাকে দাঁড় করিয়ে দেন। সাহাবীরা বিব্রত হয়েছিলেন কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় রাকাতে এসে নামাজে যুক্ত হয়েছিলেন এবং তারা সুবহানাল্লাহ বলছিলেন যে হায় হায় এটা কি হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছেন কিন্তু আরেকজন নামাজ পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে বললেন, তোমরা একদম ভালো কাজ করেছো, সময় মতো তোমরা নামাজ শুরু করে দিয়েছো, তাই না?
জি উস্তাদ।
জি ওস্তাদজি।
আচ্ছা, এবার তৃতীয় প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে নিয়ে হযরত সালেহ আলাইহিস সালামের জনপদ পার হচ্ছিলেন তখন সাহাবীদেরকে কি নির্দেশ দিয়েছিলেন? নুরুদ্দিন বলো।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানকার ঝর্ণা থেকে পানি খেতে নিষেধ করেছিলেন।
ঠিক বলেছ, সাহাবীদেরকে হযরত সালেহ আলাইহিস সালামের জনপদের বিভিন্ন যে ঝর্ণাগুলো ছিল সেগুলো থেকে পানি খেতে নিষেধ করেছিলেন, বা তারা সেই পানি নিয়ে যে আটা গুলিয়ে ফেলেছিলেন সেগুলো খেতে নিষেধ করেছিলেন, বলেছিলেন উটগুলোকে খাইয়ে দাও। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ঝর্ণা থেকে পানি খেতে বলেছিলেন বলতে পারবে?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালেহ আলাইহিস সালামের উট যেখান থেকে পানি খেত সেখান থেকে পানি খেতে বলেছে।
একদম ঠিক বলেছ। হাদিস শরীফ থেকে বা হাদিসের ব্যাখ্যা গ্রন্থ থেকে এটা জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে হযরত সালেহ আলাইহিস সালামের উটনি কোন ঝর্ণা থেকে পানি খেত, আর সাহাবীরা পরে সেই ঝর্ণার পানি ব্যবহার করেন। আজকে অনেক আলোচনা হলো, আর তোমরা বুঝতেই পারছো হুজুরের খুতবায় অনেক সূক্ষ্ম এবং বোঝার বিষয় থাকে, তাই তোমরা হুজুরের খুতবা খুব মনোযোগ দিয়ে শুনবে। বন্ধুরা, তোমাদের কাছেও আমাদের বিনীত অনুরোধ, তোমরা নিয়মিত হুজুরের খুতবা মনোযোগ দিয়ে শুনবে, যতটুকু সম্ভব নোট করে রাখবে এবং মনে রাখার চেষ্টা করবে। আর যে কাজটা আমরা বারবার স্মরণ করাই, ভালো লাগা অংশটুকু বা মজার অংশটুকু ভিডিও বার্তা হিসেবে আমাদেরকে পাঠাবে। তোমাদেরকে অনেক ধন্যবাদ যারা আমাদের অনুষ্ঠান তখন দেখেছো, আর আমাদের প্যানেলিস্ট যারা ছিলে তোমাদেরকেও ধন্যবাদ। সবাইকে পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।